হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের নতুন একটি পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকে ষষ্ঠ পর্ব এবং এই পর্বে আমরা আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের অষ্টম শ্লোক বা গীতার অষ্টম শ্লোক। এই শ্লোকটি সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন এবং শ্লোকে অভ্যন্তরীণভাবে দুর্যোধন দ্রোণাচার্যের সাথে কথা বলছেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং গীতার এই শ্লোকটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং সবাইকে শেয়ার করে গীতামৃত শ্রবণের সুযোগ প্রদান করবেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ। ওম ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। শ্লোকটির অনুবাদ: সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। এই শ্লোকের মাধ্যমে দুর্যোধন দ্রোণাচার্যের নিকট কৌরব পক্ষের যে মহারথীরা রয়েছেন বা সেনাপতিরা রয়েছেন তাদের সম্বন্ধে দ্রোণাচার্যকে বলছেন। পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছি পাণ্ডবদের সেনাপতিদের কথা তিনি বলেছেন এবং এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি স্বপক্ষীয় সেনাদলের কথা তিনি বর্ণনা করছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি দ্রোণাচার্যকে বলছেন আপনি রয়েছেন, দ্রোণাচার্যকে বলছেন যে আপনিও রয়েছেন। এবং ভীষ্ম তাদের পিতামহ ছিলেন, দ্রোণাচার্য তো ছিলেন তাদের গুরুদেব এবং হচ্ছে তাদের যুদ্ধের সেনাপতি। ভীষ্মও ছিলেন সেনাপতি এবং ভীষ্ম ছিলেন তাদের পিতামহ এবং কুরুবংশের বৃদ্ধ। তারপরে কর্ণ, যিনি ছিলেন অর্জুনের বৈপিত্র ভ্রাতা এবং সূর্যদেবের পুত্র এবং কুন্তির পুত্র। তারপরে রয়েছেন কৃপাচার্য, যিনি হচ্ছে তাদের কুলগুরু ছিলেন। অশ্বত্থামা হচ্ছেন একজন ব্রাহ্মণ যোদ্ধা, তিনি হচ্ছেন দ্রোণাচার্যের পুত্র। বিকর্ণ হচ্ছে ভ্রাতা এবং ভূরিশ্রবা হচ্ছে সোমদত্তের পুত্র এবং তারা প্রত্যেকেই যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। আচ্ছা, তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি বলছেন সেটা আমরা দেখি। যুদ্ধে চিরজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছে। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সৌমদত্তী বা ভূরিশ্রবা বাহ্লিকের রাজার পুত্র। কর্ণ অর্জুনের বৈপিত্র ভ্রাতা, কেননা পাণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বে কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীর সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়। আচ্ছা, আমরা দেখলাম শ্রীল প্রভুপাদও কি বলল।
তো এই শ্লোক সম্বন্ধে আলোচনা এতটুকুই। আমি প্রত্যাশা রাখছি আপনারা প্রত্যেকেই এখনো পর্যন্ত আমাদের সাথে আছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে, পরবর্তী শ্লোকের আলোচনায়। ততক্ষণ সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।